তো বন্ধুরা, সুন্দরবন ভ্রমণে বেরিয়ে গেলাম। তো JK চল JK Cholo channel চ্যানেলটা সম্পূর্ণ সুন্দরবন নিয়ে ভিডিও তৈরি করে। তো সেই হিসাবে আজকে চলে আসলাম নেজারহাট চার নম্বর ওয়ার্ড। তো চার নম্বর ওয়ার্ডে এখানে একটা দ্বীপ আছে, যে দ্বীপে কুমির আসে, এখানকার মানুষজন কুমির দেখতে পায়। তো চলো সেই চার নম্বর ওয়ার্ডের থেকে ঘুরে আসা যাক, দেখি কাকার মুখে কিছু শোনা যায় কিনা। তো চলো বন্ধু, তো চলে আসলাম সেই দ্বীপে, যে দ্বীপে কুমির মাঝে সাঝে আসে, এই সেই দ্বীপ। তো চলো ঘুরে আসা যাক। ওপারে আছে নদী, নদীর ওই পারটায় আমরা এখন যাব। তো চলো ঘুরে আসা যাক, এখান থেকে ঘুরে আসা যাক। তো এখন আমরা এই রাস্তা দিয়ে যাব, গিয়ে দেখবো পাড়টার। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক। দেখেছো কত সুন্দর পরিস্থিতি, দেখতে খুবই ভালো লাগে। আর এই যে রাস্তাটা আছে, রাস্তাটা খুবই খারাপ। আমরা এখন এই দিকটাই ঘুরে আসি। আমরা এখন যাচ্ছে। তো চলো আমরা আস্তে আস্তে কাছে যাই। ওই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আমারও খুব ভয় লাগছে, কি করব, কাছে যাব কি না। তো দেখো বন্ধুরা কত সুন্দর দৃশ্য, পুরো জঙ্গলের ভেতরে আমি চলে আসলাম। বন্ধুরা দেখো, এই যে জঙ্গলি শুয়োর, সম্ভবত বেশি লোকের চোখে বাঁধে না, তো আজকে আমার চোখে বেঁধে গেল। অনেক জায়গায় ঘুরেছি, এখনো পর্যন্ত এরকম দৃশ্য চোখে পড়িনি। ওর কাছে যাওয়া যাবে না, ওর কাছে গেলে সম্ভবত কামড়ে দিতে পারে, তো সেই জন্য ওর কাছে যাচ্ছি না, দূরে থেকে দেখানোর চেষ্টা করছি। তো দেখো বন্ধুরা, জঙ্গলি শুয়োর, এটা আমার কপালে হবে আমি স্বপ্নে ভাবতে পারিনি। তো দেখো কত সুন্দর জঙ্গলি শুয়োর, এটা পুরো জঙ্গল আছে, এই জঙ্গলের ভেতরে আসা কি করে। তো জঙ্গলের ভেতরে একটি কাকা এসছে কাঠ কাটতে। তো চলো বন্ধুরা কাকার সাথে দেখা করা যাক। কি করতে এসছেন?
ছাগল দেখতে এসছেন?
না না, ছাগলের ওই পাতা পেড়ে দিই।
ছাগলের পাতা পেটে পাড়তে আসছেন? তো ছাগল এই পাতা খায়?
হ্যাঁ,
তো কটা ছাগল আছে তোমার?
আমার দুটো।
দুটো ছাগল। তো কাকা বলছি, এই এদিকে কুমির টুমির দেখা টাকা যায়?
আসে ভাদ্র মাসে প্রতি বছর, তো এবছর এখনো
এবছরে এখনো আসেনি।
আসেনি।
তো এই এইদের মানে জীবিকা কি দিয়ে চলে?
তো কাকা, তোমাদের সংসার কিভাবে চলে?
মাছ ধরা হয়।
মাছ ধরো?
হ্যাঁ, বাগদার পিন।
বাগদার পিন। আর কি কি মাছ হয়?
আর ওই হয় তো খেপলা জালগুলো, ওই চিংড়ি মাছ হয়, আর কিচ্ছু হয় না।
চিংড়ি, চিংড়ি মাছ আর বাগদা, এছাড়া অন্য কিছু না। তো এই যে এই যে এদিকটা এই নদীটা, এই নদীটা কখনো মানে এই পানি উপরের দিকে আসে?
হ্যাঁ, ওই ওই
দেখো বন্ধুরা, নদীটা কত চওড়া, দেখলে ভয় লাগে। তো তো দেখো, এই যে ছাগল, কাকার ছাগল এসছে কাকার সাথে সাথে।
হ্যাঁ, আমার এই এই একটা।
কাকা এখন এই গাছের পাতা পেড়ে খাওয়াবে। কাকা, এই যে ছাগলকে খাওয়ানোর জন্য পাতা পাড়তে আসছো, তো ঠিক আছে কাকা, তোমার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখো, এদিকে আছে লাল কেকড়া, লাল কেকড়া দেখা যাচ্ছে খুব খুব বেশি পরিমাণে। আর এই যে নদীটা, এই নদীটা ভীষণই চওড়া, এরকম চওড়া নদী সম্ভবত খুব একটা। তো দেখো বন্ধুরা, কত সুন্দর একটা দৃশ্য। এই যে জঙ্গল, এই জঙ্গলের পাশে এই যে নদী। তো চলো, আগে একজন মাছ ধরছে, তো তানার কাছে শুনে আসি, জেনে আসি কি মাছ হচ্ছে না হচ্ছে। তো বন্ধুরা চলো, কত সুন্দর একটা দৃশ্য তুলে ধরছি আপনাদের মাঝে। এই যে দ্বীপটা আছে, এর ওপারে নদী, দ্বীপটা সম্ভবত মাজার দিকে আছে। নদীর এপাশে কিছুটা অংশ, ওপাশে এর থেকে বেশি অংশ আছে। তো এই যে দ্বীপটা, এখান থেকে এখান থেকে পুরো সেই ওই অবধি আছে।
ওইখানটাই শেষ হয়ে গেল। ওখান থেকে এই এই যে দেখো বন্ধু, কত সুন্দর একটা দৃশ্য, নদী আছে আর এই নদীর পাশে জঙ্গল। তো বন্ধুরা, তোমরা দেখলে এতক্ষণ জঙ্গলের ভেতরে ছিলাম, এখন রাস্তার উপরে উঠলাম। রাস্তার উপর দিয়ে এখানকার রাস্তা দেখো কত সুন্দর পরিস্থিতি। যে বাড়িটা দেখাচ্ছিলাম, এই যে সেই বাড়িটা। তো এই বাড়িটার ভেতরে কেউ আছে কিনা একটু দেখি।